পানি। বেলালকে বলা হলো, এ বেলাল, তুমি আল্লাহর নাম প্রকাশ্যে নিতে পারবে না, বেশি বেশি কাজ করা লাগবে। যদি আমরা কথা না মানো এর চাইতে আরো কঠিন শাস্তি দিব। বেলাল বলে, আমার জীবন দিব, কিন্তু আমার আল্লাহর জিকির আমার জবান থেকে সরাইতে পারবো না। যেমন ভাবি আইয়ুব আলাইহিস সালাম আল্লাহরে বলছে, আল্লাহ অল বডিটারে তুমি পচাইতে পচাইতে গোশতগুলা হাড্ডি থেকে বের করে ফেলো, আমার কোনো আপত্তি নাই।
আহ আল্লাহু আকবার।
হাইরে যুবক, মোবাইল তোমারে গজব কইরা ফেলাইছে, চোখের পানি কাইরা নিছে।
হায় হায়, ঠিক।
ও যুবক, আমি কি বলবো, দূরে থেকে এত গভীর রজনীতে আমি কি বলবো? এই আকিলে কত সুন্দর কইরা গজল গোলা বলছিল,
আহ
নুর নবী যাই দিদারে নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পর সবাই দরুদ সাল্লাল্লাহু।
আতালাম সাল্লাল্লাহু
এ বুড়ি বেলাল কি ডাক দিয়া বলে, বেলাল, যত তুমি আমাদের কথা অমান্য করবা, তোমার তোমার উপরে জুলুম, তোমার উপরে কষ্ট বাড়িয়ে দেওয়া হবে।
আহ
আইয়ুব আলাইহিস সালাম যেমন বলছিল, আল্লাহ অল বডিটা তুমি পচাইয়া ফেলাও, কিন্তু আমার জবানটারে তুমি ভালো রাখো, আমার জিহ্বাটারে তুমি ভালো রাখো।
আহ আল্লাহ আহ
কেন কেন? কয় আমি যেন এই জিহ্বা দিয়া আমার আল্লাহর জিকির করতে পারি, আমি যেন আল্লাহর জিকির করতে পারি। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোভাবে আল্লাহর জিকির বন্ধ করে না। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আহ
সবাই আমার সাথে বিনয়ে বিনয়ে পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আহ আহ আহ
চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার।
তোমার নাম দেখলে আমার ঘড়ি
এক
হ্যাঁ রই না মনে রে। হাসির খোরাক দিচ্ছি না, আমরা সম্পদ, আমরা দুনিয়াদারি, আমরা আল্লাহ থেকে দূরে সরাই ফেলাইছি। এই যুবক, আজকে মেরাজ রাত, সব রাতকে সমান মনে করবেন না। এই রাত্রে আসমানে সাজ সাজ রব, ওই দেখো কে এলো রে। আসমানে সাজ সাজ রব, ওই দেখো কে এলো। এই রাত্রে রসুল যাচ্ছে, টাইমটা জানে কোনটা, এই টাইমটার সাথে যদি আজকের টাইমটার আমরা প্রেমের টাইমটা মিলে যাইতো। ইয়া রাসূলুল্লাহ, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে। অন্ধের চোখের মনি তুমি সাতরা হাজার দন রে, তুই আমার জীবনের দয়াল, তুই আমার জীবন, তুই আমার জীবন রে দয়াল, তুই আমার জীবন। এই নগরে বন্দরে গুড়ি পাইতে হে দর্শন, এই তাহিরি সদাই বাসে নয়
আল্লাহু আকবার।
হনেরি জলে রে। তিনবার কন্যা ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
এই তাহিরি সদাই বাসে নয় হনেরি জলে রে, তুই আমার জীবনের দয়াল, তুই আমার জীবন। তোমার না দেখলে আমার ঘরে হে রয় না মন রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। আরে আমার আব্বা রে,
আল্লাহু আকবার।
হারে ওই বেলালের মুখের মধ্যে লোহা গরম কইরা জিহ্বাটা পুইরা বালাইছে।
আয় হায়
এবার বেলালের প্রশ্ন করে, বেলাল তুমি কি ব্যথা পাও না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও পৃথিবীর মানুষ, তোদের হাজার আগুনের তাপের চাইতে আমার জবানে আমার আল্লাহর জিকিরটা বড় মধুর লাগে।
আয় আল্লাহ এক নারায়ে তাকবীর। জবান বন্ধ রাখেন, কইেন না শরম হইব।
দয়াল নামে এত মধু,
আহ আহ আহ
আমরা রে কইরাছে জাদুঘর।
আহ
এই শানগুলো যখন আগে গাইতাম পোলা মানে হাসি মারতো, আসলে আমি হাসির খোরাক দিচ্ছি না, হৃদয় থেকে বলছি।
আহ
আমার দয়াল নামে এত গো মধু,
আরে বাবা রে, আহ
আমরা রে কইরাছে জাদুঘর। আরে দেখা দিয়া কুলে নিয়া, দেখা দিয়া এই হে নিয়া নে বাবু মনের বেদনা, এই আমার মন গো ইয়াসের দেওয়ানা, আমার দয়াল নামে এত মধু, দয়াল নামে আহ আহ
আই আল্লাহ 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 আই আহ উ উ উ আল্লাহ
মধু ফুরাই না আমার মন গো ইয়াসের দেওয়ানা।
আহ
এই আইরে জিকির কর্মুজকে আজকে মেরাজের রাইতে হবে, আল্লাহর প্রেমে জিকিরে ফানা হয়ে যেতে হবে।
আল্লাহ
কথা বলেন ঠিক না বেটে? আর আজকেই তো আল্লাহকে ডাকবো, ও মালিক তোমার তোমার বন্ধুকে আরশে আজিমে নিয়ে দিদার দিয়েছো, আর আমাদেরকে তুমি নামাজের মধ্যে তোমার দিদার দিয়ে দাও।
আহ এই এই
দিদার আমরা চাই কি চাই না?
এই
ওই বেলালকে প্রশ্ন করে, বেলাল তুমি কি ব্যথা পাও না? বেলাল বলে, না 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 না, তোমাদের আগুনের তাপের চাইতে আমার আল্লাহর জিকির আমার কাছে বড় মধুর লাগে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেন, বেলাল আমি মেরাজের মধ্যে যাইয়া জান্নাতের রুমে রুমে তোমার পায়ের আওয়াজ শুনেছি, তুমি কি এমন আমল করো যে আমলের কারণে তুমি চলাফেরা করো দুনিয়ার জমিনে, তোমার পায়ের আওয়াজ শোনা যায় জান্নাতের ভিতরে, কারণটা কি? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিহ্বাটা বালানা, চেহারাটা বালানা, দাঁতগুলা উঁচা উঁচা, দেখতে বড় বিশ্রী। বলে আমি আপনার সামনে শরমে যাই না।
আহ
নামাজের পরে সাহাবীরা আপনার সঙ্গে প্রেমের কথা বলে, নামাজের পরে সাহাবীরা আপনার সঙ্গে মুসাফা করে। ইয়া রাসূলুল্লাহ নবী,
আহ
ও নবী গো, ও নবী, সব সাহাবীরা আপনার সঙ্গে দেখা করে ঘন্টার পর ঘন্টা কথা বলে, আমার চেহারাটা বেশি ভালো না দেখে আমি যাই না, কিন্তু আমি সব সময় ওযু কইরা দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার বন্ধুর কাছে সব সাহাবীরা মনের কথা কয়, আমি শরমে যাই না, তোমার কাছে একটা কথা বলি, তোমাকে কতটুকু ভালোবাসি তুমি তো জানো, তোমার বন্ধুরে কতটুকু ভালোবাসি তুমি তো জানো, কিন্তু তোমার বন্ধুর ভালোবাসা যেন আমার উপর থেকে না যায়, সব সময় যেন আপনার হাবিবের ভালোবাসা আমার দিকে থাকে, এইটা শুধুমাত্র আপনি কবুল কইরা রাখেন।
আহ
আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, হ্যাঁ বেলাল, এই তো নামাজটা, ইবাদতটা, এই ডাকটা আমার আল্লাহ কবুল করেছে বলে তুমি চলাফেরা করো দুনিয়ার জমিনে, আর তোমার পায়ের আওয়াজ শোনা যায় জান্নাতের ভিতরে।
আহ সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মেরাজে যাওয়ার সময় অনেক আযাব দেখেছি, সবচাইতে কঠিন আযাব দেখছি কবরের আযাব।
আহ
এই যে দেখেন লেখছে কবরবাসী স্মরণ, আসেনি রে বাবা?
আহ আছে
আরে আসেনি বাবা? এই দেখেন কি লেখা আছে, কবরবাসী স্মরণে।
আছে, পাশে কবর এখানে।
আয় হায় হায়, এখানে বলে কবরস্থান। আয় রে, কুয়াশার মধ্যে পড়ে রইছে, বৃষ্টির পানি ঢুকতাছে, পোকামাকড় দুইরা হাড্ডিগুলা পর্যন্ত শেষ করে ফেলাইতেছে, মাটির সঙ্গে মিশে যাইতেছে গা।
আহ
এদের খবর আমরা নিই। রাসূল বলতেছেন, আমি মেরাজে যাওয়ার সময় দেখছি সবচাইতে কঠিন আযাব দেখছি কবরের আযাব, আর সবচেয়ে বেশি আযাব দেখছি বেনামাজির আযাব।
এই আল্লাহু আকবার।
কি বলছি বাবা?
বেনামাজি।
বেনামাজির আযাব, বেনামাজির আযাব।
আহ।
এই যুবক, এই এই রাত্রে রাসূল নামাজটা আনছে। ফজরের ফরজ হলো দুই রাকাত, তিনশো পঁয়ষট্টি দিন।